নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arohi lifestyle. আমরা আজ থেকে পুজোর কেনাকাটা শুরু করেছি। চলো কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। অল্প কিছু জিনিস কিনে নিয়ে এসেছি কালকে বাজারে গিয়ে, চলো সেগুলোই তোমাদেরকে দেখাই। এই যে প্রথমে আরোহীর জামা থেকে শুরু করছি। এই যে এই জামাগুলো আরোহীর জন্মদিনে পাওনা, কিন্তু এখনও পরানো হয়নি, তাই জন্য পুজো উপলক্ষে রেখেই দিয়েছি। এই যে কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই যে একটা, আর এই যে ও দাদু এবং ঠাকুমা দিয়েছে পুজোতে এই লেহেঙ্গাটা, কেমন লাগছে কমেন্ট করে বলো। আর যে ওপরে ফ্রকটা এরকম, আর এই যে ওড়না, আর এই যে এক পাতা, কেমন লাগছে বলবে। দেখাচ্ছে যে দুই প্রিন্টের পাড়, আর এই যে একটা শাড়ি, এটা জামদানি শাড়ি, এটা আগের থেকেই কেনা ছিল। এটা আঁচল পোর্শন, আর এই যে কাপড়ের ভিতরে ফুল বডি এরকম কাজ। কেমন লাগছে কমেন্ট করে বলবে।